সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে তবলিক জামাদের উভয় পক্ষের বৈষম্য নিরসন এবং ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধান পাশাপাশি উভয় পক্ষের টঙ্গি বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমি মোহাম্মদ জুবাইদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের প্রাক্তন ছাত্র আসসালাম আলাইকুম আহমদুল্লাহাতচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাবলিক জামাজের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি জামাজ মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামের কার্যক্রমের অন্যতম মাধ্যম টঙ্গি বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশ নয় সমগ্র মুসলিম উম্মার এক গুরুত্বপূর্ণ ধর্মীয় জমায়েত এই ইজতেমায় আগত বিদেশি মেহমানদের কারণে বহির্বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান সুদৃঢ় হয় এবং অর্থনৈতিক ভাবেও দেশ উপকৃত হয় তবলিগ জামাতের বিগত বছরগুলোতে সরকার ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী তবলিগ জামাতের বিবদমান উভয় পক্ষ সুষ্ঠুভাবে টঙ্গি বিশ্ব ইজতেমা আয়োজন করে আসছে এই ধারাবাহিকতায় বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিগত চার ও সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বৈঠক করে টঙ্গি বিশ্ব ইজতেমা আয়োজনের তারিখ ঘোষণা করেছিল সরকারের জারীকৃত প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছিল আগামী একত্রিশে ফেব্রুয়ারি হতে জানুয়ারি হতে আগামী একত্রিশে জানুয়ারি হতে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব মাওলানা জোবাইল অনুশীলন আয়োজন করবেন এবং আগামী সাত হতে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব মাওলানা দাল অনুসরীগণ আয়োজন করবেন প্রজ্ঞাপনে আরো উল্লেখ ছিল প্রজ্ঞাপনে আরো উল্লেখ করা হয়েছিল যে প্রথম পর্বের দল তাদের আয়োজন শেষে ইস্তমাল মাঠ বিভাগীয় কমিশনার ঢাকা এর নেতৃত্বে গঠিত বিশ্ব ইস্তমাল মাঠ প্রস্তুতিকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বেলা তিন ভরিকার মধ্যে বুঝিয়ে দিবেন দ্বিতীয় পর্বের দল চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকালে ঐক্য কমিটির নিকট থেকে ইজমার মাঠ বুঝে নেবেন এবং ইজতেমা শেষে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দুপুর ঐক্য কমিটির মাঠ হস্তান্তর করবেন ঐক্য প্রক অনুযায়ী পাবলিকের উভয় পক্ষই তাদের ইজতেমা নির্ধারিত তারিখে সুষ্ঠুভাবে সম্পন্ন করার কথা তবে অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি মামুনা দুবাইয়ের অনুসারী দল শর্ত ভঙ্গ করে তিন চার ও পাঁচ ফেব্রুয়ারি তাদের দ্বিতীয় পর্বের ইস্তেমা আয়োজনের ঘোষণা দিয়েছেন যা পূর্বে জানি দিত সরকারি প্রজ্ঞাপনের সাথে সরাসরি সাংঘর্ষিক এছাড়া চোদ্দ পনেরো ও ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মামলা আয়োজনের কথা বিভিন্ন ব্রিক ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হচ্ছে যদিও এ বিষয়ে সরকারি ভাবে কোন প্রজ্ঞাপন এখনো জারি করা হয়নি বিশ্ব ইস্তফার তারিখ নিয়ে সরকারের এই অস্পষ্টতা এবং ভুলসা যাটিকে আবারও অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি করছে আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি উভয় পক্ষ যেন সুস্থভাবে তাদের ইস্তেমা সম্পন্ন করতে পারে এবং যার যার ইস্তেমায় বিদেশি মেহরানরা নির্বিঘ্নে আসতে পারে সে লক্ষ্যে সরকারের পক্ষ থেকে দিক নির্দেশনামূলক পরিপত্র দ্রুত সময়ের মধ্যে জারি করতে হবে উভয় পক্ষকে সমান সুযোগ প্রদানের মাধ্যমে সরকারের উচিত ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা যদি কোন পক্ষ ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে না পারে তাহলে এর পুরো দায় ভাষ সরকারের উপর বর্তাবে এবং জাতীয় ও আন্তর্জাতিক ভাবে সরকারের প্রতি আস্থা নিয়েতা তৈরি হবে আমরা সচেতন সাথে সমাজ চাই সরকারের ভাবমূর্তি নষ্ট না হোক অতএব জলাই বিপ্লবের ফসল বৈষম্য এই সরকারের সহযোগী হিসেবে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান করছি অতি দ্রুত সময়ের মধ্যে তার জামাতের উভয় পক্ষের চলমান বৈষম্যের ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধান করতে হবে অন্যথায় দেশের বৃহত্তর স্বার্থে আমরা সচেতন ছাত্র সমাজ বিকল্প কর্মসূচি দিতে বাধ্য হব সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ভাইরা আমি একটি প্রশ্ন করতে চাই যে বিগত একশো বছরের ইতিহাসে আমরা এবং আপনারা কোন ইতিহাস আপনারাও দেখেন নাই আমরাও দেখি নাই বা আপনারা কি দেখছেন যে তাবলিক জামাতের মধ্যে কোন মারামারি বা কোন হানাহানি হয়েছে এরকম কোন ইতিহাস তাবলিক জামাতের মধ্যে ছিল না কিন্তু যে বিগত কয়েকটা বছর যাবৎ কেন তার বিগত আঠারো ডিসেম্বরের যে ঘটনাটা অনেক হাজার হাজার মুসলিম বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে তারা তাকে আসে বাংলাদেশের এই ইস্তেমার এখন ইজতেমা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে উভয় পক্ষের জন্য সুস্পষ্ট নির্দেশনা না থাকে তারিখ না থাকে আবার যদি একটি পক্ষ সেই আগের মতো অনিশ্চয়তার মধ্যে থাকে তাহলে তো আরো বড় ধরনের সংলাপের আশঙ্কা আমরা করতে আপনাদেরকে ঢাকা আমাদের হওয়া সরকারের কাছে আমাদের আবেদন উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেন একটা পক্ষকে দায়ী দোষী সাব্যস্ত করে যে হত্যাকাণ্ড হয়েছে এর বিচার এখনো এর তদন্ত এখনো বিচারাধীন রয়েছে এখনো তদন্ত হয় নাই মামলাটি বিচারাধীন এজন্য এখনই আমরা কাউকে দোষী বলতে পারি না বিচারাধীন মামলার জন্য কাউকে দোষী বলা যায় না তো তারপরে একটা পক্ষকে কেন দোষী দোষী করে তাদের ইসলামের ব্যাপারে কোনো ডেট দেওয়া হচ্ছে না আবার আমরা শুনতে পাচ্ছি কোন কোন জায়গায় বলা হচ্ছে যে একটা পক্ষকে আর কোনদিন টঙ্গিতে ইস্তেমা করতে দেওয়া হবে না এই মুসলেখা দিলে তাদেরকে টঙ্গিতে ইস্তেমা করতে দেওয়া হবে এটা তো কোন নিরপেক্ষ অবস্থানের কথা হইতে পারে না আমরা সরকারের কাছে থেকে চাচ্ছি উভয় পক্ষের জন্য নিরপেক্ষ ভাবে আপনারা সুস্পষ্ট ভাবে উভয় পক্ষের জন্য ইস্তেমার দেখেন এবং তাদের মধ্যে উভয় পক্ষের গুরুপীড়া হিসাব স্বাধীনভাবে তারা ইস্তেমা করতে পারে এটা বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের অধিকার নাগরিক হিসাবে বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে তারা সভা করবে সমাবেশ করবে এটা মানুষের মৌলিক অধিকার আলোচনা করবে এবং সেখানে ইস্তেমার মতো একটা জাতীয় ইস্যু যেটা বাংলাদেশের মানুষের এখানে ঐতিহ্যের ব্যাপার সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মুসলিমদেরকে এটার কারণে চিনে এজন্য আমরা চাইতেছি এখন সরকার এ ব্যাপারে সুন্দর একটা স্থায়ী সমাধান দেয় কাকরাইলের ব্যাপারে একটা পক্ষ অবস্থান নিয়ে রাখছে দখল করে রাখছে এই দখলদারি যদি করে থাকে একটা পক্ষ কোন একবার আবার সংঘর্ষের রূপ নেবে এই এই দখলদারিত্ব যাতে না থাকে এটার ব্যাপারেও প্রশাসন একটা সুস্পষ্ট স্পষ্ট স্থায়ী সমাধান দেয় কাকরাইলের ব্যাপারে এটির ব্যাপারে যদি এটা হয় তাহলে আমরা আশা করতেছি কোনো ধরনের সংঘাত হবে না এজন্য আমরা চাই সরকারের ব্যাপারে সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করি যদি এটা সরকার পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয় না নাই তাহলে বড় ধরনের আশঙ্কা করতেছি এটা যাতে না হয় এজন্য আমরা কঠোর কর্মসূচি যেটা আমরা অবস্থান কর্মসূচি বলতেছিলাম লাগলে আমরা অবস্থান কর্মসূচি দিবস তারপরেও আমরা চাই না বাংলাদেশে কোনো সংঘাত হোক এই সরকার কোনো অপ্রীতিকর অবস্থানে পড়ুক এটা আমরা চাই না আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ আমরা আমরা আজকে এখানে আসলে কোন আমরা চাই বাংলাদেশের মাটিতে তাবলিগ জামাতের উভয় পক্ষ তাদের সহ অধিকার নিয়ে এবং তাদের নির্যতা প্রাপ্য যে সমতা এটা নিয়ে তাবলিগের কার্যক্রমকে পরিচালিত করল এটা আমাদের সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যে দাবি সচেতন নাগরিক সমাজের দাবি আপনারা জাতির বিবেক সাংবিধানিক ধারা আপনাদেরও এই দাবি এবং এই আশা এটা আমরা মনে করতেছি এজন্য আমাদের পক্ষ থেকে আজকে এই মেসেজ যে একটা পক্ষের একবার সুন্দরভাবে প্রস্তুতি চলছে তার পরেও তারা পূর্বঘোষিত প্রাকাপন অনুযায়ী 7 জানুয়ারির এক একত্রিশ ফেব্রুয়ারি এক দুই তারিখে তারা প্রথম পর্বের ইস্তেমা আয়োজন করবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ঘোষিত প্রজ্ঞাপনের শর্তকে ভঙ্গ করে ওনারা ওনাদের দ্বিতীয় ভাগের ইস্তেমা করবে কিন্তু এ ব্যাপারে তো সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোন প্রজ্ঞাপন এখনো জারি হয়নি এখনো জারি হয়নি এখন আমরা চাই কাছে এই পৌঁছে দিতে চাই সরকার যেন অতি দ্রুত সুনির্দিষ্ট পরিবর্তন জারি করে উভয় পক্ষের ইস্তফা যেন সুন্দরভাবে সম্পন্ন হয় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং ব্যবস্থা করে